এখানে আমি একটা আম নিয়েছি, আমটাকে প্রথমে আমি ছুলে নেব। তো আমটাকে আমি এভাবে ছুলে নেব। আমটা ছোলা হয়ে গেছে, আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব আমটাকে। এইভাবে পুরোটা আম পাতলা পাতলা করে আমি স্লাইস করে কেটে নেব, বিচিটাকে বাদ দিয়ে। তো সবগুলো আম স্লাইস করে আমি কেটে নিয়েছি। তো একটা মিক্সি নিব আমি, একটা মিক্সি নিয়ে জার নিয়েছি। এই আমগুলো আমি একটা মিক্সি জারে নিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে এখানে জল, আর একটা পেস্ট তৈরি করে নেব। ওটাকে আমি দেখো পেস্ট করে নিয়েছি। এখানে দড়া থাকলে ছেঁকে নিবে। তো আমি এটাকে একটা বোলে আমি ঢেলে নিব। আমি নিয়েছি 1.5 লিটার দুধ। দুধটাকে আমি কড়াইতে ঢেলে নিয়েছি আর এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। দুধটাকে প্রথমে আমি জাল করে নেব। দুধটাকে প্রথমে আমি একটু জাল করে নেব। একদম জল ছাড়া 1.5 লিটার দুধ নিয়েছি আমি এখানে। আমার দুধটাকে আমি সুন্দর করে জাল করে নিয়েছি। আর এখানে আমি আমটাকে পেস্ট করে রেখেছি। এই আম থেকে আমি এখানে 2 চামচের মতো আমি রস, 2 চামচের পরিমাণের মতো রস আমি দিয়ে দিব। তো এখানে আমি 2 চামচের মতো দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, 3-4 চামচ দিতে পারো। আর এখানে আমি হালকা হাতে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব। আর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব। 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো 10 মিনিট পরে আমার ছানাটা সুন্দরভাবে কেটে যাবে। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ছানাটা কি সুন্দরভাবে কেটে গেছে। তো এটাকে আমি ছেঁকে নেব ছানাটাকে। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি ঢেলে নেব। সুন্দর করে আমি ছানাটাকে ছেঁকে নেব। এটা আমি কিছুক্ষণ রেখে দেব জলটা ঝরার জন্য, একদম একদম শুকনো করে জলটা ঝরে যাবে। তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমি ছানাটাকে জল ঝরিয়ে কিছুক্ষণ পর নিয়ে এসেছি। তো এখন ছানাটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিব। জলটাকে আমি একদম সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। আর এইভাবে হাতের এই জায়গাটা দিয়ে মাখতে হবে। তো সব সময় এই রসগোল্লা বানানোর জন্য ছানাটাকে এইভাবে যতটা মাখবে তত ভালো হবে রসগোল্লাগুলো। তো এই হাতে দেখো এখানে ছানাগুলো উঠে উঠে আসছে। তো এখানে আমার ছানাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে ছোটো চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন আমি এলাচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার সাথে আমি সুন্দর করে একটু মেখে নেব। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, এত সুন্দরভাবে আমার।
এখন আমি বলগুলো বানিয়ে নিব। তো এখন আমি বলগুলো করে নেব, একদম যা সুন্দর করে গোল করে নেব যাতে একটু ফাটা না থাকে, একদম তেলতেলা করে দেখো এইভাবে বলগুলো করে নেব। আমি একটু ছোট সাইজ করে নিয়েছি। তো এখানে আমার একটা বল রেডি। এইভাবেই আমি বাকিগুলো বানিয়ে নিব। যাতে একটু চিরফাটা না থাকে, সুন্দর করে গোল করে এভাবে সবগুলো বল আমি একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমি বলগুলো তৈরি করে নিয়েছি, একদম প্লেন, একদম দেখো তো একটুকু চিরফাটা নেই। তো দেখতে থাকো আমার সাথে। একটা আমি বড় সসপ্যান নিয়েছি, আর এখানে আমি মেজারিং কাপে এখানে 200 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিব 200 গ্রাম চিনি। আর এই পরিমাণ মতোই মেপে আমি 2 কাপ দিয়ে দিব জল। দিয়ে দিলাম জল। আর এখানে আমি আমটাকে পেস্ট করে রেখেছিলাম, ওই আমের পেস্টটা দিয়ে দিব আমি। আমের <clears throat> কাঁচা আমের ফ্লেভারটা আনার জন্য এখানে আমের পাল্পটাও দিয়ে দিলাম। সে ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। এটা শিরাটা জাল হতে দিব 2-3 ফোঁটা ফুড কালার। তো গ্রিন ভাবটা থাকার জন্য আমি দিয়ে দিলাম 3 ফোঁটা ফুড কালার। চাড়িয়ে দেব। এখানে আমার শিরাটা জাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একে একে বলগুলো, এই ছানার বলগুলো।
এখন তো পান্তা এটাও তো খিদে।
এখন আমি 10 মিনিট হাই ফ্লেমে একটু জাল করে নেব।
তো হাই ফ্লেমে আমি জাল করে নেব 10 মিনিট। দেখো বন্ধুরা, এখানে ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এখানে আমার 10 মিনিট আমার জাল করা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এখানে আরও 10 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিব। দেখো ফুলে কত বড় বড় বল হয়ে গেছে। এখানে আমি কত ছোট ছোট করে বানিয়েছিলাম আর এখানে ডবল হয়ে গেছে। তো এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে ঠান্ডা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আমার কাঁচা আমের রসগোল্লা। দুর্দান্ত হয়েছে কিন্তু বন্ধুরা, দেখো ফুলে কত বড় ডাবল ডাবল হয়ে গেছে। তো অবশ্যই একদিন ট্রাই করো বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা মিষ্টি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো, দেখেছ কতটা স্পঞ্জি, রস পড়ছে, এতটা সফট স্পঞ্জি হয়েছে, কত বড় হয়েছে। তো না বানালে তোমরা একদমই বুঝবে না, একদম ডাবল ডাবল হয়ে গেছে। আমার তো খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কতটা দারুণ হয়েছে এই কাঁচা আমের রসগোল্লাগুলো, কত বড়। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্ট, ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট করবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজকের জন্য এখানেই শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।